অলরেডি লাগানো শুরু করে দিয়েছি ইব্রাহিম। এই কপি যখন বড় হবে সবাইকে একটা করে দিয়ে আসা হবে। আগে থেকে আমি দাওয়াত দিয়ে দিয়ে দিলাম। কী বলিস ইব্রাহিম? দিয়ে লাগিয়ে দিয়ে তো আল্লাহ নামলি। To mynewvlog. তো বিকালে আসলে নামাজ পড়ে এলাম এখন। তা এখন যাব মাঠে, কিছু কপি চারা এনেছি কালকে হাটে থেকে, সেটাকে ভুঁয়ে লাগাতে যাব। তো অবশ্যই ব্লগটা এখান থেকে শুরু করছি। মাঠের কিছু অংশ আমি তুলে ধরার চেষ্টা করবো বিকালের সুন্দর দৃশ্যটা। তা অবশ্যই শেষ পর্যন্ত দেখো ব্লগটা। আমি যাবো, ইব্রাহিম যাবে। তা চলো আগে মাঠে যাই, মাঠে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলে এসেছি এবং এই হচ্ছে কপির চারা, এগুলো লাগাবো আর কি এখন বিকালে।
রসুন লাগিয়েছে,
তারপরে সাইডে লাগিয়ে দে। তো এখানে কীভাবে লাগাই সেটা দেখানোর চেষ্টা করবো আমি। লাগা শুরু কর। এবং বিকালে মাঠের আবহাওয়াটা খুবই সুন্দর আছে, দৃশ্যটা।
রসুন লাগিয়েছে।
আমরা কপির চারা কটাকে লাগাই। অলরেডি লাগানো শুরু করে দিয়েছি ইব্রাহিম। এই কপি যখন বড় হবে সবাইকে একটা করে দিয়ে আসা হবে। আগে থেকে আমি দাওয়াত দিয়ে দিয়ে দিলাম। কী বলিস ইব্রাহিম? দিয়ে লাগিয়ে দিয়ে তো আল্লাহ নামলি হয়ে যাবে ইনশাল্লাহ সব কিছু। ওটা চারা আছে 50টা,
না নাই আন্দাজ তো দেয়।
বলে 50টা আছে নাকি?
আন্দাজে দিয়ে যাবে, কম বেশি যা হবে কম বেশি।
এর চারা কপির চারাগুলো অলরেডি লাগানো হয়ে গেছে এবং এখন এসেছি ইব্রাহিমদের হুঁয়ে। এদের আগে লাগিয়েছিল এই চারাগুলো, তা কিছু কিছু জায়গায় চারাগুলো মরে গেছে, তার জন্য আবার নতুন করে লাগাচ্ছে। এইগুলো কিছু কী কপি এগুলো
ফুলকপি।
কত করে দিয়েছিল? একই দাম?
হুম
ভালোই আছে তো এই চারাগুলো।
হুম
যেগুলো মানে মরে গেছে সেগুলো লাগাইতে হবে, হ্যাঁ পাশাপাশি দিয়ে দিলে হবে। বিকেলে আবহাওয়াটা সত্যি খুবই সুন্দর, দৃশ্যটা অবশ্যই ব্লগটা দেখবে শেষ পর্যন্ত আজকের। এটা হচ্ছে শসা গাছ, শসা গাছের তেল দিচ্ছে একজন চাষি। তা শসাটা ভালোই হয়েছে আপাতত এখনো পর্যন্ত, এবং এই তেল দিলে আরও ফলনটা বেশি ভালো হবে।
ওইটা কার? ওইটা ও কার ওটা?
এখন মাঠে শসা চাষটা বেশি হয়েছে এবছরে সব এলাকাতেই।
আর কোনটা আছে?
ইব্রাহিমদের শসা লাগায়নি এক বিঘে। বিকালের ভিউটা সত্যি খুবই সুন্দর লাগছে। তো আমাদের কপি গাছ করে লাগাই আগে চারা কটা। চারা অলরেডি লাগানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে। এই চাউমিন খেতে যাবো নাকি চাচা? না খাওয়াবা চাউমিন নাই।
ও আপনাকে লাগাই না।
তো ব্লগটা অবশ্যই দেখবে, বিকালের কিছুটা অংশ আমি তুলে ধরার চেষ্টা করেছি।
কি আছে এগুলা? নুন আবার ওইখানে ওকে লাইতে নাই, লাইলেই ই করবে, তাই না? এটা হচ্ছে আমাদের পাড়া প্রাথমিক বিদ্যালয়।